क्या बताऊं यार सोचा संडे काजल को घुमाने ले ऐसे अच्छा लगेगा लेकिन इस ने तो मेरी अच्छा ये काम करते तेरी किस्मत के हाल पूछते इससे सारे दोचले दोचली जोशी आए फोन हेलो कॉस्ट माइनर हेलो कॉस्ट माइनर क्या कर बोल राजा

तोते वाले का तो ये दावा है कि जिसने ना पराई नार को देखा है ना देखेंगे सात जन्म तक तो आपको अपनी पत्नी प्रि मान लिया सने हो गए हम धनी हो गए हेलो मेरे बारे में जो बोलना तो तूने इसके बारे में बोल दिया अरे तोते की तो कौन सा नहीं भैया पैसा बोलता है पैसा सुनो कोशिश लेकिन तो समझता ही नहीं। नहीं नहीं ऊपर ऊपर वाले ने सबसे को क्या दिया? दिमाग दिया? दिया? क्यों सोचने के लिए। के लिए, झूठ बोलने दो-चार दो-चार। दो, के लिए। yeah. दो या एक नहीं है, है। बार खुदकुशी करने की कोशिश कर चुकी है। mm -hmm. अगर हुई ना तो कुछ नहीं होगा। अब कुछ mm -hmm. बेचारा mm -hmm. बहुत

यार क्या हाँ है और है और हेलो पहले आ तो मत आई कांट सी दिस चलो कोई बात नहीं सब ठीक हो जाएगा आजन को मेरे से हर गाने पे किसी देर हो जाए तुम साथ में हो तो मुझे क्या फर्क है लेकिन इन्हें कुछ तो समझा सिखाओ इसको अपनी तरह बना दो रे सुना হ্যালো মা রিমোটটা এটা না টিভি রিমোটটা ব্ল্যাক কালারের এখানে একটা রাখলাম রিমোট হ্যালো Hi. Hi, Hello. 저거, 지나, 바 বুঝতে পারছি না Hello. हेलो आदमी है टीवी से बहुत प्यार करता है अच्छा हेलो। हलोक okay,

বেবি বয়স কত একজনের আট বছর বয়স একজনের ছেলে অসুস্থ ছেলে বড় ছেলে চোদ্দ বছর বয়স ছেলের কি হয়েছে ছেলের জন্ম থেকেই অসুস্থ নার্ভের প্রবলেম চিকিৎসা চলছে ছোটবেলা থেকেই চিকিৎসা চলছে এখনো চলছে মেয়ে সুস্থ হ্যাঁ মেয়ে সুস্থ মেয়ে স্কুলে পড়ছে মেয়ে সুস্থ ভালো কবে হবে না এখনও ডাক্তারের কথা ওর ব্রেনটা ডেভেলপ হয়নি জন্মের সময় চিকিৎসা করে যেতে হবে পুরোপুরি সুস্থ না হওয়ার চান্স যেটা সত্যি সেটা ডাক্তার বলে দিয়েছে যে পুরোপুরি যে একটা নর্মাল লাইফও কোনো দিন পাবে সেটা কোনো দিনও পাবে না কিন্তু আমাকে চেষ্টা করে যেতে হবে তা করে যাচ্ছি চেষ্টা করে যাচ্ছি এখনও মাসে মানে প্রচুর টাকার ওষুধ চলে বাইরে থেকেও ঘুরে এসছি ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করে এসছি এখন এখানেই চিকিৎসা করছি এরকম কেন হলো এরকম হওয়ার অনেক রকমের কারণ আছে ডেলিভারির সময় কান্না করেনি তখন ঠিক মতো যদি চিকিৎসা হতো এত দূর মানে এত অবস্থা খারাপ হতো না তারপরে বা সাইডের ব্রেনটা ওর ডেভেলপ হয়নি অনেক প্রবলেম আছে খাওয়ানো খুব কষ্ট খুব কষ্ট খাওয়ানো কেন সব কিছুতে কষ্ট খেতে তো চায় না ভাত একদম খেতে চায় না বাইরের খাবারগুলো খুব পছন্দ করে শুধু বাইরে খাবার খেতে চায় ভাত একদম খেতে চায় না যেভাবে এত ওষুধ চলে সেভাবে যদি ঠিকমতো না খাওয়া দাওয়া করে মানে এই দু মাস ধরে খুব অসুবিধা হচ্ছে একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে ভাত একদম পছন্দই করে না তা জোর করেই খাওয়াতে হয় সবকিছুতে অসুবিধা স্নান করাতে অসুবিধা নিজে হাতে তো কোনো কিছু করতে পারে না সব কিছু করে দিতে হয় পটি টয়লেট সবই করিয়ে দিতে হয় নিজে হাতে কিছু করতে পারে না কি আছে কি বাবা কি মা কিনে দেয় কিনে দেয় দাঁড়া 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 কি ওখানে কি আছে কিছু নেই ওখানে কিছু নেই দেখ মামা দেখ তো কি চাইছে ওখানে কিছু নেই শরীরে তো এইটা এইটা চাই ওটা শরীর দাও ওটার মধ্যে কিছু নেই খাবার এমনি ভাত আছে সরি দাও ওটার মধ্যে কিছু নেই বাবু কিছু নেই কিছু নেই কিছু নেই কিছু নেই আমাদের এখানে একটা ছেলে আছে একই অবস্থা অনেক মায়েরই আছে শুধু আমার না আগে আমি ভাবতাম যে হয়তো ভগবান আমার করেই এরকম দিয়েছে আমারই কষ্ট কিন্তু আমি এখানেও এসে দেখেছি আমার ইউটিউব চ্যানেলে এসেও দেখেছি আমার কিছু নেই কিছু নেই যেটা চাইবে ওকে দিতেই হবে আমার থেকেও খারাপ অবস্থায় অনেক মা আছে এটা আমাদের কপাল আর বলি কোনো কিছু চেষ্টা করে যেতে হবে কোনো খাবার নেই এখানে আমি পরে বিকেলে খাবার কিনে দেবো নেই এরকম করে না কথা বলতে দাও যেটা সত্যি সেটা তো মেনে নিতে হবে আর সেইভাবেই আমাদের চলতে হবে কিছু করার নেই নেই কিছু ওটার মধ্যে কিছু নেই ফ্রিজে ঢুকিয়ে নিতে হবে খাবারটা নেই বিরক্ত করবে যেটা বলবে সেটাই করবে ও ঠিক বলছে না সারাদিন কত রকম ওষুধ চলে আগে তিন রকমের ওষুধ চলতো এ এবার আবার ডাক্তারের ডাক্তারকে দেখানোর পরে এখন আবার ওষুধ বাড়িয়ে দিয়েছে সারা সারাদিনে তিনবার পাঁচ রকমের ওষুধ চলে তিন বেলায় নার্ভের ওষুধের প্রচুর দাম প্রচুর ওষুধ খাওয়াতে খাওয়াতে মানে কি বলবো আমি মনে পাগল হয়ে যায় যে এত ওষুধ আমি এইভাবে খাওয়াচ্ছি কিন্তু কিছু করার নেই ও বেঁচে আছে ওষুধের উপরেই ওষুধ যদি বন্ধ করে দেওয়া হয় বা সময় টাইম টেবিল এদিক ওদিক হয়ে যায় তখনই ওর খিছু নেই মানে হাত পা পুরো খিচে নিয়ে যায় এদিক আসো দুষ্টুমি হচ্ছে খুব নাকি সারাদিন টুকি নাকি খুব বিরক্ত করে তবে লাইভে যে কিছুক্ষণ বসবো বেশি সময় কাটাবো সেটা আমি শোনার জন্য পারি না বা ভিডিও রোজ দেওয়াটাও আমার কাছে খুব অসুবিধা হয়ে যায় কেন বের করছে এগুলো কেন বের করছো বলছি তো বিকেলবেলা খাবার করে দেবো ওষুধ গিলে খেতে পারে না তাই তো ওষুধ গিলে খেতে পারে না তাও মানে সঙ্গে সঙ্গে ট্যাবলেটটা দিয়েই আমি এক হাতে জল আর এক হাতে ওষুধ নিয়ে সঙ্গে ট্যাবলেটটা মুখে দিয়ে জল দিয়ে দিলে পরে গিলে খেতে পারে একটু লেট হয়ে গেলে তখন চিবিয়ে ফেলে অসুবিধা হয় রোজই অসুবিধা হয় আমারও কষ্ট হয় ওরও কষ্ট হয় আঁকো তোমার যেটা ভালো লাগবে তুমি

ওদেরও কষ্ট পৃথিবীতে এনে ওদেরও কষ্ট আমাদেরও কষ্ট আমাদের থেকে ওদের কষ্ট কত কিছু বলতে পারে না আর কথা বলতে পারে না তো আগে হাঁটা চলা করতে পারতো না পাঁচ বছর বয়সের পর থেকে হাঁটে অনেক কিছু সম্মুখীন ব্রাশ করতে পারে না তার জন্য দাঁতে অনেক রকমের অসুবিধা হয়েছে মুখে ঘা হয়ে যায় ওষুধের থেকে গলায় এখানে ঘা হয়ে যায় তার জন্য প্রচণ্ড লালা পরে আগে লালা করতো না এখন খুব লালা পরে সব কিছুতে অসুবিধা শুধু ওষুধটা নাই প্রতিটা মুহূর্তে প্রতিটা পদে পদেই অসুবিধা তাও তো লড়াই করে বেঁচে যাচ্ছি আমি মা আমি বুঝে বুঝে নয় ওর সাথে সব কিছু করি কিন্তু অন্য বাইরের কারোর সামনে তো ওর সব কিছু বোঝাতেও পারে না সে বুঝবেও না যেমন আমি সারাক্ষণ ওকে রাখি ও কি বলতে চাই কি ইশারা করে সবকিছু আমি বুঝে যাই ভগবানকে বলি ওদের কষ্ট না দিয়ে আমাদের আমাদের কষ্ট দিক আরো বেশি কষ্ট দিক যেন ওদের কোনো কষ্ট না দেয় ব্যথা কষ্ট ভাষায় কাউকে প্রকাশ করা যায় না প্রকাশ করে বোঝানো যাবে না যে ভেতরে কতটা কষ্ট আছে এত ওষুধ খায় ভাত খাওয়ার দরকার হ্যাঁ ভাত তো খাওয়া দরকার কিন্তু আগে এরকম খাওয়ারই ছিল না আমি এবারে যে ডাক্তার মানে পাল্টেছি সেই ডাক্তারের যে ওষুধগুলো চলছে এই ওষুধগুলো খাওয়ার পরে ওর অবস্থা আরও খারাপ হয়ে গেছে এবার ডোজগুলো এত বেশি দিয়ে দিয়েছে টোটাল ওর খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে মানে আগে ভাত খেতে চাইতো না কিন্তু রুটি লুচি গোলা রুটি বাইরে কোনো খাবার কিনে দিলে এইগুলো খুব সুন্দরভাবে খেত অসুবিধা হতো না কিন্তু এখন সেই খাবারগুলো খাওয়া বন্ধ করে দিয়েছেন নার্ভের ট্যাবলেট চলে হ্যাঁ সব নার্ভের ট্যাবলেটই চলে তিন বেলা যে ওষুধগুলো খায় সবই নার্ভের ট্যাবলেট চলে আর মুখে লাল আর একটা ওষুধ আছে কি কি মুখে দিয়েছ কি মুখে দিয়েছো কি এটা মুখে কি নিয়ে আমি বলে দেব আমি কথা বলছি তো দেখো লাইফটা শেষ করি আমি ইউটিউবে যে চ্যানেলটা ডেইলি লাইফস্টাইলে যে চ্যানেলটা খুলেছি আমি ভাবি যে রোজ কম বেশি ছোটো বড়ো ভিডিও আপডেট দেবো কিন্তু সম্ভব হয়ে ওঠে না তোমরা বুঝতেই পারছো যে ও অসুস্থ ওঠবে একটা সময় মেয়েটা ছোটো মেয়েকে পড়াশোনা করানোর ক্ষেত্রে আমাকে প্রচুর কষ্ট করতে হয় বাবু তো অসুস্থ তার সাথে মানে খুব দুষ্টুমি করে ও তো বোঝে না যেটা সামনে পাবে সেটা ফেলে দেয় ভেঙে ফেলে দেয় বিছিয়ে ফেলে সব জিনিস সেগুলো গোছাতে হয় মা তো আমাদের অনেক সহ্য ক্ষমতা আর এই সন্তানের মায়ের তো আরো বেশি সহ্য ক্ষমতা রাখতে হয় খাওয়াবে পারলে হ্যাঁ এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে খাবার খাওয়াই তবে আমাদের মতো ঘরে মধ্যবিত্ত ঘরে আমাদের তো সেরকম খুব একটা ইনকাম না আমাদের এই ইনকামের মধ্যে দিয়ে এত টাকার মাসে ওষুধ চালানো খাওয়া দাওয়া একটু ভালো খাবার যে খাওয়াবো সেটা পরিস্থিতি আমাদের নেই আমরা পারি না কিন্তু ওষুধগুলো এমন ওষুধ যে ওকে একবেলা ওষুধ বন্ধ করে রাখবো সেটাও নয় প্রত্যেক দিন বেলায় ওকে ওষুধ খাওয়াতে হবে সেটা ঘরে রান্না হোক বা না হোক খুব চাপ কষ্ট হয়ে যায় খুবই কষ্ট হয়ে যায় আমাদের মতো ঘরে খুব কষ্ট হয়ে যায় ইনকাম থাকে সবকিছু সব দিকে সামলানো যায় ইনকাম না থাকলে পরে খুব কষ্ট হয়ে যায় খাবার পরে দেবো দেবো সন্ধ্যাবেলা দাদা কি কাজ করে দাদার কথা কি বলবো দাদা বাড়ির কন্ট্রাক্টর লাইনে কাজ করে কিন্তু সে সম্পূর্ণ নেশায় ডুবে থাকে দুদিন টাকা পয়সা দেয় দু দিন দেয় না অনেক রকমের অসুবিধা আছে আমি টুকি নাকি কাজকর্ম করি আমার একটা দোকান আছে সেই দোকান থেকে যেটুকু যা আসে সেলাই কাজ করি বাপের বাড়ি থেকে সাহায্য করে বোন সাহায্য করে সেটা দিয়ে আর কি সব কিছু সম্পূর্ণভাবে এদিক ওদিক করে আর কি চলে যায় সমাজের মানুষ মানুষ কিছু আছে সে নিজের বলো আর বা পরের বলো সবাই সব কিছু চোখ থাকে দেখে কিন্তু বোঝার চেষ্টা কেউ করে না বিশেষ করে আমি এরকম সন্তানের মা হয়ে আমি অনেক কিছু দেখেছি অনেক কিছু বুঝেছি সে আমার বাড়ির লোক হোক বা বাইরের লোকই বা হোক যখন তুমি ভালো থাকবে তোমার কাছে টাকা পয়সা থাকবে তুমি মানে ভালোভাবে অ্যাস জীবন যাপন করতে পারো তখন তুমি পাশে সবাইকে পাবে কিন্তু কষ্টের সময় পাশে কাউকে পাবে না দিন নিজে একা লড়াই করি তো প্রত্যেক দিন মানসিকভাবে খুব ভেঙে পড়ি খুবই ভেঙে পড়ি শুধু ভগবানকে বলি একটু আমাকে নিজের পায়ে দাঁড় করিয়ে দাও যাতে আমি ওকে একটু নিয়ে ভালোভাবে বাঁচতে চাই কোনো শোয়া কাল্লাত পূরণ করার মতো ইচ্ছে নেই আমার বা আমি চাই না যে আমি শখের একটা জীবনযাপন করব। কিন্তু স্বাভাবিকভাবে সবারই বাঁচার ইচ্ছে থাকে যে না আমি ভালোভাবে আমার সন্তানটাকে নিয়ে বাঁচি আমার পরে মেয়ে আছে মেয়েটাকে একটু ভালো করে পড়াশোনা শিখাই ওকে মানুষের মতো মানুষ করি যেহেতু শোনা ছেলে অসুস্থ ওকে তো আর পড়াশোনা করাতে পারি নি শেষ করি সবাই ভালো থেকো সুস্থ থেকো আবার আসবো তবে আমি তোমাদের কোনো সময় দিয়ে আমি লাইভে আসতে পারি না কারণ যে সময়টাকে আমি দেবো হয়তো সেই সময়টা আমার হবে না তার জন্য আমি সেই সময় মতো লাইভে আসতে পারি না তার জন্য আমি হঠাৎ করে চলে আসি আবার পরে আসবো